বিভিন্ন জায়গায় ভাঙচুর, অগ্নিসংযোগ, রাষ্ট্রীয় যে সম্পদগুলো রয়েছে এই সম্পদগুলোকে আমাদেরকে রক্ষা করা উচিত। রাষ্ট্রীয় সম্পদ মানে পুরা বাংলাদেশের সমস্ত জনগণের সম্পদ, ঠিক কিনা? প্রত্যেকটি সম্পদ সকল হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, দল বেদল সকলেরই এর উপরে ন্যায্য অধিকার রয়েছে এবং প্রত্যেকটি কাজ আমাদের ট্যাক্সের পয়সা দ্বারা করা হয়েছে। অতএব প্রথম কাজ হবে আমাদের রাষ্ট্রীয় সম্পদগুলো যাতে আর কখনো নষ্ট না হয়। অনেক হয়েছে, যা হয়েছে দুই চার বছর সেটা পূরণ হয় কিনা আল্লাহ ভালো জানে, বাকি যতদূর হয়েছে আর যেন না হয়, যে জন্য হয়েছে সেটা শেষ। আর আর কিছু আছে? যার জন্য হয়েছে তা শেষ। এখন আমাদের সম্পদগুলো আমাদেরকে রক্ষা করতে হবে। গণভবন, সংসদ ভবন, যে সমস্ত ভাঙচুর, লুটপাট, শুধু এই দুইটা না, প্রত্যেকটি জেলায় জেলায়, অঞ্চলে অঞ্চলে, মহল্লা মহল্লায় যেভাবে শুরু হয়েছে, এটা কিন্তু আসলে আমাদের দেশের জন্য খুব খারাপ। আমাদের টাকা দিয়ে আবার করতে হবে। এজন্য প্রথম কথা হলো আমাদের রাষ্ট্রীয় যত সম্পদ রয়েছে, যা নষ্ট হবার হয়ে গেছে, ওটা আর ফেরানো সম্ভব নয়। তবে আজকের থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি তো যে আর আমাদের একটিও রাষ্ট্রীয় সম্পদ আমাদের দ্বারা নষ্ট হবে না ইনশাআল্লাহ। কারণ যেই সম্পদগুলো আমরা নষ্ট করব আমাদেরই আবার গড়তে হবে। এটা আমাদের দেশের জন্য ক্ষতি, আমাদের জনগণের জন্য ক্ষতি, আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদের জন্য ক্ষতি। আমাদের টাকা দিয়ে কিন্তু আবার তৈরি করতে হবে, নির্মাণ করতে হবে। এজন্য ধ্বংসাত্মকমূলক যা হওয়ার হয়ে গেছে, ধ্বংস যা হওয়ার হয়ে গেছে, যা ক্ষতি করার করা হয়ে গেছে, যে জন্য হয়েছে সেটাও শেষ। এখন শুধু আমাদের কাজ হলো সামনে যেন এ ধরনের কাজ আর না হয়। দুই নম্বর, সংখ্যালঘু যারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সম্প্রদায় রয়েছে তাদের উপরে কোনো ধরনের আক্রমণ, জুলুম, নির্যাতন, নিপীড়ন যেন করা না হয়। কারণ তারা সংখ্যালঘু সংখ্যা এমনিই কম, এরপরেও যদি তাদের উপরে আরো জুলুম অত্যাচার করা হয় তাহলে কিন্তু এটা জুলুমের উপর জুলুম হবে। এক জুলুম গিয়ে যদি আর এক জুলুম আসে তাহলে যেই লাউ সেই কদু, লাভ কি হলো? এজন্য আমাদের খেয়াল রাখতে হবে আমাদের আশেপাশে যত মন্দির রয়েছে, আমাদের দায়িত্ব, ইসলামী রাষ্ট্রের দায়িত্ব হলো সংখ্যালঘু যেখানে থাকবে তাদের নিরাপত্তা দান করা, তাদের সমস্ত গির্জাগুলো, মন্দিরগুলো এবং যে সমস্ত উপাসনালয় আছে সমস্ত উপাসনালয় যেন ঠিক থাকে, কেউ যেন ভাঙচুর অগ্নিসংযোগ কেউ না করে, কারণ এটা জন্য দেশের জন্য ক্ষতি এবং এটা আসলে তাদের প্রতি জুলুম করা হবে। এজন্য দ্বিতীয় কথা হলো, সংখ্যালঘু মানুষের উপরে আমরা কেউ নির্যাতন নিপীড়ন করব না। তাদের গির্জা মন্দির এই সমস্ত জায়গায় আমরা কখনো আগুন দিতে যাব না। এটা মুসলমানের ধর্ম না। মুসলমানের ধর্ম তাদেরকে আরো রক্ষা করা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সেই শিক্ষা দিয়েছেন। আমরা রসুলের আদর্শ আদর্শবান হতে চাই। আমরা কখনো নিজে নির্যাতন হয়ে আরেকজনকে নির্যাতন করতে চাই না। ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে। যে যতটুকু করেছে কৃতকর্ম সেটা তো তাদের পাওনা, সেটা সে পেয়ে যাবে সময় মতো। কিন্তু আমাদের যাদের আশেপাশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ, খ্রিস্টান রয়েছে, তারা যেন আমাদের যেন নির্যাতিত না হয়, এই বিষয়টা খেয়াল রাখতে পারবো তো ইনশাআল্লাহ।